করব কবি আদিত্য অনেকের লেখা কবিতা মিথ্যাবাদী এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাজ কারণ আমার মা ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঘ নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারা ভিড়ে আছে লেখা পড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়া ছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পড়াকর্ষী বললে সে এই বয়সেই রাড়ি এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো ও সব শুনে ঢিন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার জাগে সেলাই মেশিনে চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালি ঘুমের চোখে মার হাতে আমি বলি শৌতেবার কিকা যত রাতে মা বলে শুয়ে কিলা বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার চল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া ওটা ছিল আমার মায়ের মিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশালাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো পত্যা করে মা তখন ঢালে লোডশেডিং এর অন্ধকারে বাতিরে ঢাকা শহর আলোয় ঝলো মলো মাকে বলি গন্ধ চেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ করে থাকলে আমার আপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরো বড় স্টেটস এর অভিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খোঁজ এমন সময় কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফেরা মত একা একা গঞ্জে পড়ে কিসুক তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা আমার বারণ তুই কি জানিস না ওটাই ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাছি ধন্যবাদ সকলকে